আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Sadia Lamoni from happy vacation. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটা অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন ইউএস ট্যুরিস্ট ভিসার, B1 B2 ভিসার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতে যে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটি রয়েছে, এখানে কিন্তু দুইজন অ্যাপ্লিকেন্ট ছিল। এখানে দেখতেই পাচ্ছেন যে দুইজন অ্যাপ্লিকেন্ট ছিল, তাদের কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটা রয়েছে। তাদের অ্যাপয়েন্টমেন্ট আর 2 মাস পরে। এবং হচ্ছে এখানে যে অ্যাপ্লিকেন্টটা রয়েছে উনি সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট ছিল, ওনার অ্যাপয়েন্টমেন্টটাও কিন্তু 2 থেকে 3 মাস পরে রয়েছে। আপনারা যারা যারা first world country tourist visa করতে যাচ্ছেন, এছাড়াও যে কোনো ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু আমাদের নক করে নিতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর ডিওএইচএস, হাউস নাম্বার 1266, রোড নাম্বার 10, এভিনিউ 2। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে অথবা আমাদের কল করে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।